হ্যালো বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক জিনিস হয় যেগুলোকে আমরা আমাদের নর্মাল চোখে দেখতে পারি না। যেমন আপনি কি জানেন ইনজেকশন লাগালে আর মশা কামড়ানোর পর সেই জায়গাটা কেমন দেখতে লাগে? আর আপনি কি জানেন পিঁপড়েকে মাইক্রোস্কোপে দেখলে সেটাকে তখন কোনো দৈত্য বা রাক্ষসের মতো লাগে? কিংবা আপনি কি জানেন তথাকথিত দইয়ের ব্যাকটেরিয়া মানে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আসলে কেমন দেখতে? আর আপনি কি কল্পনা করতে পারেন পুরুষের স্প্যাম মাইক্রোস্কোপে দেখলে কেমন দেখায়? তো বন্ধুরা, আজকে ব্যতিক্রম জগতের এই ভিডিওতে আমরা দেখব যে এসব কিছু মাইক্রোস্কোপে কেমন দেখায়, যা দেখে আপনিও চমকে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার পনেরো, বাগানে ঘাসের উপর আপনি প্রতিদিন হেঁটে চলে যান, কিন্তু এই ঘাসকে মাইক্রোস্কোপে দেখলে আপনার তাদের সাথে বন্ধুত্ব করতে ইচ্ছে জাগবে। কেননা মাইক্রোস্কোপে ঘাসকে দেখলে কিছুটা এরকমভাবে হাসতে লক্ষ্য করবেন। মাইক্রোস্কোপে এই দৃশ্য সত্যি আশ্চর্যজনক লাগে দেখতে। এই ঘাসকে এমন লাগে যেন এগুলো আপনাকে স্বাগত জানানোর জন্যই বাগানে সেজে আছে। যদি আপনি এদের নর্মাল চোখে দেখতে পেতেন তবে আপনার প্রতিদিন এদের হাসি দেখে মেজাজ আপনা আপনি ভালো হয়ে যেত। ফ্যাক্ট নাম্বার চোদ্দ, মানুষের জিহ্বা দেখতে খুবই মসৃণ লাগে, আর এই জিহ্বা আপনাকে খাবারের স্বাদ অনুভব করায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন মাইক্রোস্কোপে জিহ্বাকে দেখতে কেমন লাগে? না দেখলে চলুন আজকে আমি আপনাকে দেখাই। বন্ধুরা, যখন আপনারা মাইক্রোস্কোপে আপনাদের জিহ্বাকে দেখবেন তখন আপনাদের এর উপর কিছু এমন উল্টানো কাটা চোখে পড়বে। আরও জুম করার পর আপনার জিহ্বাকে কোনো সমুদ্রের নিচে থাকা গাছগাছালির মতো দেখতে লাগবে। এই উল্টানো কাটা বা শস্যের মতো জিনিসগুলোই আপনার টেস্ট পাখি হয়ে থাকে এবং এই গঠন আপনার জিহ্বা প্রিন্ট করে তোলে, যা প্রতিটি মানুষেরই আলাদা আলাদা হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার তেরো, ইনজেকশনের সুই যতই ছোট হোক না কেন তবুও এটাকে লাগাতে সবারই ভয় লাগে। কিন্তু আপনি কি কখনো এই সুইকে মাইক্রোস্কোপে দেখেছেন? কিংবা আপনি কি কখনো ইনজেকশন মারার পর যেখানে সুই লেগেছিল সেখানটা কখনো মাইক্রোস্কোপের মাধ্যমে দেখেছেন? আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি সুইকে মাইক্রোস্কোপে দেখে অবাক হয়ে যাবেন। আসলে মাইক্রোস্কোপে দেখলে সুইকে অনেক বড় লাগে, যার শেষাংশে এক ছিদ্র থাকে যার দ্বারা শরীরের মধ্যে ওষুধ পৌঁছে। কিন্তু এই সুই ঢোকানোর পর কোনো ক্ষত স্থান দেখা যায় না। যখন আপনি এই জায়গাকে মাইক্রোস্কোপে দেখবেন তো তখন সুই লাগানো জায়গায় আপনি কিছুটা এরকম বড় গর্ত দেখতে পাবেন, যা সত্যি আপনাকে ভয় পাইয়ে দিতে যথেষ্ট। ফ্যাক্ট নাম্বার বারো, আপনি কি জানেন আপনার ফেসের স্কিনের উপরও স্কিন মাইটস হয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, এই মাইটস সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু মাইক্রোস্কোপে এই মাইটসকে আপনি সহজেই দেখতে পাবেন। যেমনটা ছবিতে দেখতেই পাচ্ছেন, এই মাইটস সাইজে লম্বা হয়ে থাকে আর অগ্রভাগে পায়ের মতো কিছু একটা লক্ষ্য করা যায়। বন্ধুরা, মানুষের স্কিনে মাইটস থাকাটা সাধারণ ব্যাপার, এর ফলে কোনো ক্ষতি হয় না। কিন্তু কখনো কখনো ইমিউন সিস্টেমের ভারসাম্যহীনতার কারণে স্বাভাবিক ত্বকের সমস্যা যেমন ব্রণ, নাক লাল ইত্যাদি হয়ে যায়। এই মাইটসকে ডাক্তারের ভাষায় ডেমোডেক্স বলে, যার কাজ হচ্ছে ত্বকের মৃত কোষকে অপসারণ করা।
ফ্যাক্ট নাম্বার এগারো, মশা দেখতে যতটা ছোট হয়ে থাকে আসলে এর চেয়েও বেশি বিপজ্জনক হয়ে থাকে। মশা কামড়ালেই ডেঙ্গু ও ম্যালেরিয়ার মতো রোগ ছড়ায়। আর যখন আপনি মাইক্রোস্কোপে কোনো মশাকে দেখবেন তখন এর শরীরে আপনি অনেক সুই দেখতে পাবেন। যেমন যেই সুইয়ের মতো মুখে মশা রক্তকে চুষে। প্রথমে তো এটা একটা নর্মাল সুইয়ের মতোই হয়, কিন্তু শরীরে প্রবেশ করতেই এই এক মুখের বিভিন্ন অংশ বেরিয়ে আসে, যা একসাথে অনেকটা বেশি সম্ভব রক্তকে চুষে নেয়। মশার পায়েও কিছুটা কাঁটা দেখতে পাওয়া যায়। আর আজ পর্যন্ত মশার প্রায় তিন হাজার প্রজাতি আবিষ্কার করা হয়েছে। আপনি একটি মাইক্রোস্কোপ দিয়ে এটি সহজেই শনাক্ত করতে পারবেন। ফ্যাক্ট নাম্বার দশ, ডিমের খোসা যা দেখতে খুবই মসৃণ আর নর্মাল হয়, কিন্তু সাদা রং হওয়ার কারণে এটা একেবারেই অদ্ভুত লাগে না। তবে আপনি কি জানেন মাইক্রোস্কোপের ডিমের খোসাকে দেখতে কেমন দেখায়? ডিমের খোসা মাইক্রোস্কোপে দেখতে কিছুটা এরকম গাছের শেকড়ের মতো লাগে। বিষয়টা অবাক করার মতো, তাই না? ফ্যাক্ট নাম্বার নয়, বন্ধুরা, পিঁপড়েদের আটলান্টিকা ছাড়া সারা বিশ্বে পাওয়া যায়, কিন্তু আপনি কি জানেন এই পিঁপড়া দেখতে যতটা ছোট আর মাসুম মনে হয়, মাইক্রোস্কোপে দেখতে অতটাই বিপজ্জনক লাগে। যেমনটা আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, পিঁপড়ার মুখ কতটা অদ্ভুত আর ভয়ঙ্কর লাগছে। মনে হচ্ছে যেন পিঁপড়ার চোখ ছোট কালো মুক্তোর মতো। এই পিঁপড়ার মুখ কোনো মুভির শয়তান বা দানবের মতো লাগে। পিঁপড়া আনুমানিক বারোশো প্রজাতির হয়ে থাকে, যাদের মধ্যেকার পার্থক্য মাইক্রোস্কোপে দেখলে পরিষ্কার দেখা যায়, যেমনটা আপনি এই ছবিতে দেখতে পাচ্ছেন। ফ্যাক্ট নাম্বার আট, মানুষের চোখ মানব শরীরের সত্যি সুন্দর অংশ, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন মাইক্রোস্কোপে মানুষের চোখ কেমন দেখতে লাগে? যেমনটা আপনি ভিডিওতে দেখতেই পাচ্ছেন, মানুষের চোখের গঠন সত্যি খুবই কমপ্লিকেটেড হয়ে থাকে। যদি আপনার দৃষ্টি হঠাৎ মাইক্রোস্কোপিক ছবিতে পড়ে তখন এটা আপনার কাছে কোনো ডোনাটের মতো লাগবে, কিন্তু যখন আপনি এটাকে ভালো করে দেখবেন তবে এটি মহাবিশ্বে থাকা কোনো এক ব্ল্যাক হোলের মতো দেখাবে। কারণ বন্ধুরা, মানুষের চোখের পুতলি আসলে খালি জায়গায় হয়ে থাকে। এই পুতলির ভেতর দিকে নিমজ্জিত হিসেবে দেখা যায় এবং এই পুতলির ফাংশন হচ্ছে আলোকে আমাদের চোখের ভেতর যেতে দেওয়া এবং রেটিনার উপর ফোকাস করা। ফ্যাক্ট নাম্বার সাত, আপনার নিজের স্কিনকে মাইক্রোস্কোপে দেখাটা সত্যি একটি নতুন অভিজ্ঞতা হবে আপনার জন্য। মানুষের ত্বকের ভেতরে বিভিন্ন আলাদা আলাদা স্তর রয়েছে, আর আপনি কি জানেন আপনি মাইক্রোস্কোপের সাহায্যে মানুষের ত্বকের সবচেয়ে উপরের স্তর, যাকে এপিডার্মিস বলে, স্পষ্ট দেখতে পারেন এবং আপনি জানতে পারবেন যে উপর থেকে দেখলে ত্বক যতটা মসৃণ দেখায় আসলে তেমনটা হয় না। ত্বক বিভিন্ন ধরনের প্যাটার্ন দিয়ে তৈরি। যখন আপনি ত্বককে জুম করে দেখবেন তখন আপনি আপনার ত্বক থেকে বের হওয়া ঘামকেও দেখতে পাবেন। ফ্যাক্ট নাম্বার ছয়, এই কথাটা সবাই কম বেশি জানে যে দইয়ের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া হয়ে থাকে, কিন্তু সেই ব্যাকটেরিয়াকে আমাদের অধিকাংশ মানুষই দেখেনি। ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়াকে আপনি শুধুমাত্র মাইক্রোস্কোপের মাধ্যমেই দেখতে পারবেন। দইয়ের মধ্যে এইরকম কিছু চলন্ত ব্যাকটেরিয়া হয়। বিভিন্ন রেজলিউশনের মাইক্রোস্কোপে আপনি এই ব্যাকটেরিয়ার বিভিন্ন ছবি দেখতে পাবেন। এমনিতে যদি এই ব্যাকটেরিয়াকে আপনি নর্মালি দেখতেন তবে আপনি দইকে এত মজার সাথে খেতেন না।
ফ্যাক্ট নাম্বার পাঁচ, চোখের পাতা চোখের উপরে থাকার একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য আছে। চোখের পাপড়ি চোখের ভেতর যাওয়া ময়লা ও ছোট উড়ন্ত পোকামাকড় চোখে প্রবেশ করতে বাধা দেয়। আর আপনি যদি আইল্যাশকে মাইক্রোস্কোপে রেখে দেখেন তবে আপনি বুঝতে পারবেন আইল্যাশের গ্রোথ দুদিক থেকেই হতে পারে, যার কারণে অনেককে সার্জারিও করাতে হয়, তবে এমনটা খুবই কম। আইল্যাশের উপর মাইটস নামের একটি পরজীবী থাকে, যাকে শুধুমাত্র মাইক্রোস্কোপের উচ্চ রেজুলেশনের মাধ্যমে দেখা যায়। ফ্যাক্ট নাম্বার চার, বন্ধুরা, সিএফএল ভাল্ব আসার আগে এই পুরনো কমলা আলোর ভাল্ব ব্যবহার হতো। আপনার হয়তো এই ভাল্বের গঠন খুব ভালোভাবে মনে আছে, তবে আপনি কি জানেন এই সাধারণ ভাল্বকে মাইক্রোস্কোপে দেখতে কোনো হাইটেক সিটির দালানগুলোর মতো দেখায়। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে এই ভাল্বকে কোনো বিল্ডিং এর বাইরের অংশ আর ভেতরের কাটার দুটি বিল্ডিং এর মতো দেখায়, যার উপরের স্প্রিং যেন একটা এসকেলেটর উভয় ভবনকে সংযোগ করার জন্য নির্মিত। সত্যি এই মাইক্রোস্কোপিক দৃশ্য দেখতে আশ্চর্যজনক, তবে আপনি এটাকে কল্পনার জন্য দুটি গ্রহকে একটি ঘর হিসেবে বিবেচনা করতে পারেন। ফ্যাক্ট নাম্বার তিন, আপনার পোষা প্রাণী যাদের আপনি প্রতিদিন ভালোবাসেন এবং পাপ্পি দেন, আপনি কি জানেন এই পোষা প্রাণীর লোমগুলোকে মাইক্রোস্কোপে দেখতে কেমন দেখায়? কুকুর এবং বিড়ালের লোম মাইক্রোস্কোপে দেখতে কিছুটা এরকম, অনেকগুলো থ্রেডের মতো দেখায়। আপনার কুকুরের ত্বকে পোকা থাকলে তা অনুবীক্ষণ যন্ত্রে এরকম দেখায়। এই পোকাগুলো কুকুরের চামড়ায় আটকে থাকে এবং লোমকে আঁকড়ে ধরে, যার কারণে চুলকায়। এই কারণে আপনার কুকুরকে নিয়মিত গোসল করানো উচিত, কেননা এই পোকাগুলো অপরিষ্কার থাকার কারণে হয়। ফ্যাক্ট নাম্বার দুই, লিপস্টিক ঠোঁটকে সুন্দর করে, কিন্তু জানেন কি এই লিপস্টিক অনুবীক্ষণ যন্ত্রে দেখতে একটু ভীতিকর লাগে। বন্ধুরা, আপনি যখন মাইক্রোস্কোপের নিচে লিপস্টিকের দিকে তাকাবেন আপনি কিছুটা এমন দৃশ্য দেখতে পাবেন। এটি একটি ঘরের দেয়ালের মতো লাগে, যেখানে রক্ত আর রক্ত। আপনি যদি মনোযোগ দেন তবে আপনি জানতে পারবেন যে লিপস্টিকের উপাদান আসলে এতটা মসৃণ হয় না যা এটাকে স্টিকে দেখতে লাগে। ফ্যাক্ট নাম্বার এক, আপনি কখনো পুরুষের বীর্যকে মাইক্রোস্কোপে দেখেছেন? তা কেমন দেখায়? না দেখলে তবে এই দেখুন, এখানে যেই ছোট ছোট মাছের মতো সাঁতার কাটতে প্রাণীগুলোকে লক্ষ্য করছেন, এগুলোই আসলে পুরুষের শুক্রাণু, যার মধ্যে দ্বিতীয় জীবন দেওয়ার শক্তি হয়ে থাকে। এই শুক্রাণুগুলো এভাবেই চলতে থাকে আর নতুন জীবন বানানোর চেষ্টা করতে থাকে। তো বন্ধুরা, এই ছিল কিছু আশ্চর্যজনক ফ্যাক্ট। এখন পর্যন্ত যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটা লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।